কোরবানির মাংস দিয়ে মেজবানির মাংস রান্না করার জন্য আমি এখানে 5 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে কলিজা, ফেসকা, হাড়, চর্বি সব কিছু সহ নেওয়া আছে। প্রথমে এটা খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে আমি এটা কড়াইয়ে রেখেছি, কারণ ধোয়ার সাথে সাথেই মাংসের সাথে কিন্তু কিছুটা পানি থাকে, তাই এভাবে কোনো কিছুতে রাখলে যেটা হয় দেখবেন নিচে পানি এভাবে জমে থাকবে। তো এই পানি সহ কিন্তু রান্না করা যাবে না। আমরা অনেক সময় কি করি, 1 কেজি মাংস যদি রান্না করি, জাস্ট পানি থেকে ধুয়ে মাংসের সাথে যতটুকু পানি আসলো ওইটা সহ কিন্তু রান্না করে ফেলি। কিন্তু যখন আপনি বেশি মাংস একসাথে রান্না করবেন তখন কিন্তু সেটা করা যাবে না, কারণ বেশি মাংস একসাথে রান্না করলে রান্নার সময় মাংস থেকে প্রচুর পানি ছাড়ে, আর ওই পানিতে মাংসটা সেদ্ধও হয় এবং খুব সুন্দরভাবে গ্রেভিও থাকে। সো আপনি যদি মাংস ধুয়ে নিয়ে সেইটা সহ রান্না করেন তাহলে প্রচুর পানি ছাড়বে, তখন কিন্তু সেটা টেনে যেতে সময় লাগে, আর সেক্ষেত্রে দেখা যায় মাংস ভুনা হয়ে আসতে যত সময় লাগে ততক্ষণে মাংস একেবারেই গলে যায়। সো এভাবে ধুয়ে রাখবেন। যদি 5 কেজি মাংস রান্না করেন, তারপরে যে নিচে যে পানি থাকবে এই পানিটা ফেলে দিবেন। এই রান্নায় আমরা এক ফোঁটা পানিও ইউজ করব না। এই যে মাংস, এই মাংস থেকে যে পানি ছাড়বে সেটাতে আমাদের রান্না হয়ে যাবে এবং সুন্দর মতো ভুনা হয়ে যাবে, আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসের যে টুকরা সেটা রেগুলার যে পিস সেরকম পিস করা হয়েছে, একেবারে ছোট না, আবার যে খুব বেশি বড় সেরকমও না। মাংস ম্যারিনেট করার জন্য প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখানে আদা এবং রসুন দুটো সমপরিমাণ একত্রে মিক্স করে বেটে নেয়া। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এটা 1 কাপ পরিমাণ। 2 কাপ কাঁচা পেঁয়াজ যদি ভাজেন তাহলে 1 কাপ বেরেস্তা হবে। আর সেই সাথে দিতে হবে কাঁচা পেঁয়াজ, এটা আপনার 3 কাপের মতো। তো টোটাল কিন্তু 5 কাপের মতো পেঁয়াজই লাগে, তবে এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে গ্রেভি মিষ্টি মিষ্টি লাগবে, সেটা ভালো লাগবে না খেতে। আমি দালচিনি দিয়েছি এখানে 6-7 টুকরা এবং দুটো স্টার এনাস মশলা দিয়েছি। আর লং দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি। সে সাথে দিয়ে দিচ্ছি কালো এলাচ এবং সাদা এলাচ। সাদা এলাচ রয়েছে 16টির মতো আর কালো এলাচ 4টি। এলাচগুলো কিন্তু অবশ্যই শিলপাটায় থেতো করে নেবেন, এমনভাবে থেতো করবেন যে এলাচের বীজগুলো যেন এরকম গুঁড়া হয়ে যায়, এতে করে মশলা থেকে সুঘ্রাণ খুব সহজেই বেরিয়ে আসে। তেজপাতা দিয়েছি 4টি, মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছে। শুকনো মরিচ দিয়েছি 6 থেকে 7টি হবে, আর জয়ত্রী ফুল 2-3টি বা 4টির মতো হবে, হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে দিচ্ছে। আপনি চাইলে কিন্তু এটা বেটে ইউজ করতে পারবেন। 1 চা চামচের মতো সাদা কালো গোলমরিচ, আর এখানে আছে আপনার কাবাব চিনি, 17-18টির মতো কাবাব চিনি দিয়েছে।
আর এটা হচ্ছে বস। 5 কেজি মাংসের জন্য একটা বস যথেষ্ট, বেশি কিন্তু দেয়া যায় না, তাহলে কিন্তু আবার খাওয়া যায় না। আর 5 কেজি মাংসের জন্য লবণ দিতে হবে 5 টেবিল চামচ বা একটু কম, তবে বেশি যেন না হয়, বেশি হলে কিন্তু লবণ করা হবে, তখন কিন্তু খাওয়া যাবে না। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 1.5 টেবিল চামচ। এভাবে সমান করে মেপে নেবেন। প্রথমে 1 টেবিল চামচ দিলাম, এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। মশলা বেশি হলেও খেতে ভালো লাগে না, আবার কম হলেও কিন্তু ভালো লাগে না। একদম পারফেক্ট মেজারমেন্ট ফলো করে যদি আপনারা যে কোনো রান্না করেন, খুবই মজার হয় খেতে। আমি ধনিয়ার গুঁড়া এটাও 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। 5 কেজি মাংসের জন্য সরিষার তেল লাগবে 3 কাপ। যদি ফ্যাট বেশি থাকে সেক্ষেত্রে পরিমাণে একটু কম দিতে পারেন, আর যদি ফ্যাট কম থাকে সেক্ষেত্রে 3 কাপ সরিষার তেল লাগবে, এতে করে পারফেক্ট হবে। বাট কেউ চাইলে কম তেলেও রান্না করতে পারবেন। যদি মনে করেন না আমি এত তেল দিতে চাই না, আমি একটু খসখসে টাইপ রান্না করতে চাচ্ছি, তাহলে 1 কাপ তেল রান্না করবেন। এতে করে মাংসটা খসখসে হবে, তেল বোঝা যাবে না। Mejbani mangsho রান্নার জন্য কিছু স্পেশাল মশলা একসাথে বেটে নিতে হবে। এর জন্য প্রথমে নিলাম 2 চা চামচ রাঁধুনি, হাফ টেবিল চামচ সাদা কালো গোলমরিচ, হাফ টেবিল চামচ পোস্ত দানা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো মৌরি, অর্থাৎ যেটাকে মিষ্টি জিরা বলে। আর দিচ্ছি জয়ফল, একটি জয়ফল দিবেন, আর এক মুঠ পরিমাণ বাদাম এবং হাফ টেবিল চামচ সরিষা। হলুদ সরিষা নিতে হবে, কালো সরিষা দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। এখন এই সব উপকরণগুলো একসাথে শিলপাটায় বেটে নিতে হবে। একটু পানি দিয়ে বেটে নিব, আপনারা চাইলে পানি দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন এটা দিয়ে দিচ্ছে, দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষলিয়ে কষলিয়ে এটাকে মাখাবেন, এতে করে মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। যদি হাতে সময় থাকে তাহলে কমপক্ষে 1 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রাখবেন, এরপর রান্না করবেন। আমি অবশ্যই এটাকে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য, তারপর আপনাদেরকে রান্না করে দেখাবো। খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করার সময় আমার কাছে মনে হয়েছে গরম মশলা গুঁড়াটা দেওয়া হয়নি, তাই আমি এই পর্যায়ে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। কারণ আস্ত মশলার কাজ আস্ত মশলা করবে, গুঁড়া মশলার কাজ গুঁড়া মশলা করবে। প্রথমে 4 টেবিল চামচ লবণ দিয়েছিলাম, 1 টেবিল চামচ কম ছিল, এ পর্যায়ে টেস্ট করে দেখেছি, পরে আবারও 1 টেবিল চামচ দিয়েছে। তবে অবশ্যই সমান করে নেবেন, চেপে চেপে কিন্তু নেওয়া যাবে না, অথবা উঁচু করেও নেওয়া যাবে না, তাহলে লবণ বেশি হবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন এটাকে আবারও একবার মিক্স করে নিচ্ছে।
দেখুন 5 কেজি মাংস সাসপেনের নিচে পড়ে আছে, মনে হচ্ছে 1 কেজি মাংস আমি এখানে মিক্স করছি, বাট আমি খন্তা নড়াতেই পাচ্ছি না। তো এটা হচ্ছে 40 সিএমের সাসপেন, যেটার মধ্যে আপনি ইজিলি 10 কেজি মাংস রান্না করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই চুলা কিন্তু বড় হতে হবে। যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করব, আমার গ্যাসের চুলাটা ছোট, যার কারণে আমি এটা পাতিলে ট্রান্সফার করছি, কারণ পাতিলের নিচের অংশটা দেখুন একটু রাউন্ড। তো এটা যখন আমি গ্যাসের চুলার উপরে সেট করব তখন মাঝখানে খুব সুন্দরভাবে তাপ লাগবে এবং এই মাংসগুলো কিন্তু তলানিতেই পড়ে থাকবে। তো সুন্দরভাবে মাংসগুলো সমানভাবে তাপ লাগবে এবং সুন্দরভাবে সেদ্ধ হবে। আর সাসপেন যেহেতু ছড়ানো আর চুলাটা ছোট, কি হবে, মাঝখানে তাপ লাগবে, মাঝখানে মাংসে বলক আসতে থাকবে, সাইডের মাংসগুলোতে বলক আসবে না। তখন ওই মাংসগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হবে না, এই জন্য বারবার মিক্স করতে হবে। তো আসলে এই বিষয়গুলোও কিন্তু খেয়াল করা জরুরি। যদি আপনি বড় পাতিলে রান্না করেন সেক্ষেত্রে বড় চুলার দরকার। আপনি ছোট চুলায় যদি বড় পাতিল বসিয়ে রান্না করেন, দেখবেন কখনো যদি পোলাও রান্না করে থাকেন তাহলে বুঝতে পারবেন, দেখবেন কোনো চাল ফুটবে কোনো চাল ফুটবে না। এটা রিজন হচ্ছে যে চুলা ছোট পাতিল বড়। তো অনেক কিছু আসলে খেয়াল করে রান্না করতে হয়। তো আমি এটা বসানোর পর চুলা ধরিয়ে দিয়েছি, প্রথমে হাই ফ্লেমে রেখেছি, তবে অবশ্যই মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু এটা ননস্টিক প্যান না, এটাতে কিন্তু লেগে যায়। তো কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হয়। খুব ভালোভাবে বলক আসার পর এখান থেকে যে পরিমাণ পানি ছাড়বে সেই পানিতে মাংসটা রান্নাও হবে, সুন্দরভাবে গ্রেভিও থাকবে। তো দেখুন বেশ কিছুক্ষণ রান্না করার পর মাংস এতটাই পানি ছেড়েছে যে মাংস নিচে গিয়েছে, পানি উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি যেটা করব, চুলাটা একদম হাই রাখবো, বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে কাছে থেকেই কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দেবো, তাকে তলানিতে লেগে না যায় বা ধরে না যায়। এভাবে তলানি থেকে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। যখন গ্রেভিটা কিছুটা কমে আসবে সেই পর্যায়ে মাঝারি থেকে কম আঁচে রেখে রান্না করতে হবে। আর যখন মনে হবে যে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে সেই পর্যায়ে একেবারে হালকা আঁচে বসিয়ে রাখতে হবে, রেখে মাঝে মাঝে নেড়েচেড়ে দিবেন এবং তেল ভেসে ওঠা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। তো এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি এবং রান্নাটা করে নিয়েছি। কখনো মাঝারি আছে, কখনো অল্প আছে, কখনো বা হাই ফ্লেমে, এভাবে আমি রান্নাটা শেষ করেছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন একদম ভুনা ভুনা হয়েছে এবং তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আবার একবার মিক্স করে আমি চুলা বন্ধ করে দিচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে মেজবানি মাংসের রেসিপি দেওয়ার জন্য, তো আমি কোরবানি ঈদের মাংস দিয়ে এই মেজবানি রান্না করলাম, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আপনারা কোরবানি ঈদের মাংস দিয়ে কিন্তু এই মেজবানি রান্না করে দেখতে পারেন। বেশি করে মাংস একসাথে এভাবে রান্না করলে কিন্তু মেজবানি মাংসের টেস্টটা খুবই ভালো আসে। সো ট্রাই করলে কমেন্ট করে জানাবেন।